এখন কেন যাইতে চাইতেছেন প্রধান বাইরে তখন কি প্রতিরক্ষা বাহিনীকে রাষ্ট্রপতি কর্তৃত্বের আওয়ার কথা বলছিলেন আয় যেটা বলা অনস্বার্থ বিরোধী রাজনীতি আপনি রাজনীতি করতেছেন ওয়াকার সাহেব ইন্ডিয়ার কুক্ষাত গোয়েন্দা সংস্থা র অথবা কুনিয়াসিনার মতো কেউ তাকে পেছন থেকে না চাইতেছে প্রথম থেকে বলে আসতেছি আপনার নিয়ন্ত্রণ নিরঙ্কুশ করেন আমরা সমর্থন দেব বর্তমানে এটা স্পষ্ট সশস্ত্র বাহিনীর উপরে প্রফেসর ইউনুসের কোন নিয়ন্ত্রণ নাই প্রফেসর সেনা বাহিনীর এই দুর্বৃত্ত ইচ্ছা অনুসারে দেশ চালাচ্ছে বিএনপি জামাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ গণবুতানে অংশ গ্রহণকারী সকল দল সংস্থা এবং পক্ষকে এই নতুন বাস্তবতা কিন্তু বুঝতে হবে এবং এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে আর তা না করতে পারলে ভিন্ন রূপে ডলে সাজানো ফ্যাসিবাদের নবসায় গণতন্ত্র শূন্যতা অধিকারহীনতার মধ্যে ইন্ডিয়ার কর্তৃত্বের অধীনে বসবাস করতে হবে আমি বলে রাখলাম লিখে রাখতে পারেন